আজকে জাল জাল করে বেগুন ভর্তা বানিয়ে তৃপ্তি করে ভাত খেলাম। তো এই বেগুন ভর্তা বানিয়ে আমার কি অবস্থা হলো সেটাই শেয়ার করবো আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মেয়েকে ব্রাশ করাতে চলে গেলাম। এখন থেকেই ওকে অভ্যাস করানোর চেষ্টা করছি যাতে পরবর্তীতে দাঁত ব্রাশ করানো নিয়ে ঝামেলায় পড়তে না হয়। মাশাআল্লাহ, আজকে ও নিজে নিজেই দাঁতটা ব্রাশ করে নিয়েছিল, কারণ ওর বাবা ওর জন্য নতুন এই ব্রাশটা কিনে নিয়ে আসছিল। তো ও এই ব্রাশটা দিয়ে দাঁত ব্রাশ করার জন্য অনেক আগ্রহী ছিল। নিজে নিজে ব্রাশ করতে পেরে সে তো মহা খুশি। তো এরপর আমি চলে গেলাম এক গ্লাস চিয়া সিড খাওয়ার জন্য। চিয়া সিডটা খেয়ে তারপর চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে নিয়ে গিয়ে কয়েকটা রুটি বানাবো। এই যে এই রুটিগুলো বানিয়ে নিলাম। তো সকালবেলা যেগুলো খাওয়া হবে সেগুলো আমি আলাদা করে রেখে এই রুটিগুলোকে হালকা করে ভেজে তারপর ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব, যাতে পরবর্তী দিন আর নাস্তা বানানোর জন্য অত ঝামেলা করতে না হয়। যখন যার দরকার হবে তখন সে ফ্রিজ থেকে নামিয়ে ভেজে নিতে পারবে। এভাবে রুটি বানিয়ে রাখলে কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। এরপর আমি কয়েকটা রুটি আর পরোটা ভেজে নেব। এই পরোটাটা আমার জন্য আমি ভেজে নিলাম। এই যে আমরা মা মেয়ে মিলে এখন সকালের নাস্তাটা করে নিব। তো আমি পরোটাটা খেয়ে নিলাম চা দিয়ে, আর ওকে রুটিটা ভাজে দিয়ে খাইয়ে দিলাম। চা দিয়ে পরোটা আমার ভীষণ পছন্দের একটা খাবার। তো খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে কিছু কাজ ছিল সেগুলো সেরে নিলাম। তারপর উপর দিকে তাকিয়ে দেখি এই পাখাটা অনেক ময়লা হয়েছিল। দেখেন কি অবস্থা, একদম তাকানোই যাচ্ছিল না। প্রায় দুই ঘন্টা সময় লাগিয়ে এই পাখাটা আমি পরিষ্কার করে নিলাম। এটার মধ্যে যে ময়লাগুলো ছিল সেগুলো উঠতেই চাচ্ছিল না, তো আমি গরম পানি দিয়ে দিয়ে তারপর এই ময়লাগুলো অনেক কষ্ট করে উঠিয়ে নিলাম। এরপর গোসল করে নামাজ শেষ করে চলে আসলাম রান্নাঘরে জাল জাল বেগুন ভর্তা বানানোর জন্য। তো আমি এখানে পেঁয়াজ আর শুকনো মরিচ হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নিব। প্রথমে যে প্লেটটাতে নিয়েছিলাম ওই প্লেটটা একটু ছোট হয়ে গেছিলো, তারপর আমি বড় একটা প্লেটে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে ধনিয়া পাতা, সরিষা তেল আর লবণ দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নেব। এই যে দেখেন, দেখে কি লোভনীয় লাগছিল, মনে হচ্ছিল এগুলো দিয়েই ভাত খাওয়া যাবে। তারপর সিদ্ধ করে রাখা বেগুনগুলো দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে ভর্তাটা রেডি করে নেব। এই ভর্তা মাখিয়ে আজকে সারাটা দিন আমার হাতটা জ্বলে যাচ্ছিল, মরিচগুলো অনেক ঝাল ছিল। তো এই যে ভর্তার ফাইনাল লুক, দেখেন কি লোভনীয় হয়েছিল ভর্তাটা। ভর্তা বানানো শেষ করেই চলে গেলাম ভাত খাওয়ার জন্য। তো দুপুরে খাওয়ার জন্য এই ভর্তাটা করেছিলাম, আর সাথে ছিল লাল শাক ভাজি, এর সাথে ডিম বোনাও ছিল। প্রথমেই আমি বেগুন ভর্তাটা দিয়ে ভাত খেয়ে নিলাম, অনেক মজা হয়েছিল ভর্তাটা। এরপর আমি লাল শাক আর ডিম দিয়েও বাকিটা খেয়ে নিলাম।
বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। তো এদিকে দেখলাম আমার মেয়ে একটা চিপস খাচ্ছিল, তো আমি ওর সাথে ধান্দা করছিলাম আমিও খাওয়ার জন্য। এই যে মা মেয়ে দুজন মিলে চিপসটা খেয়ে নিলাম। সন্ধ্যাবেলায় মুড়ি মাখালাম, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা আর ধনিয়া পাতা দিয়ে মুড়িটা মাখিয়ে খেয়ে নিলাম। এগুলো ছাড়াও সারাদিনে আরও অনেক কিছু করা হয়েছিল, তো সব কিছু তো আর ভিডিওতে নেওয়া সম্ভব হয় না। যতটুকু পারি চেষ্টা করি ভিডিওতে ভালো ভালো মুহূর্তগুলো নেওয়ার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।